যত ইবাদত করবেন সব হবে কার জন্য? আল্লাহর জন্য। পদ্ধতি হবে কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি অন্য কারো পদ্ধতিতে কোনো ইবাদত করলে সেই ইবাদত কবুল হবে না। কিয়ামতের দিন বলবেন আমার অমুক হুজুর শিখাইছে, তমুক হুজুর শিখাইছে, অমুকে বলছে, তমুকে বলছে। তা আপনার আরজি যদি আল্লাহ তাআলা কবুল করেন, তা আবু জাহেলের কি দোষ ছিল? আবু জাহেল তো একই কথা বলতো যে আমরা তো যুগ যুগ ধরে ওই আমলই করে আসছি, আমাদের বাপদাদারা তো এই আমলই করেছে, আমাদের বাপদাদারা তো এর উপরেই প্রতিষ্ঠিত ছিল। সুতরাং আপনি কারো দোহাই দিয়ে আপনি পার পাওয়ার কোনো সুযোগ নেই। যদি কোরআন এবং সুন্নাহ বহির্ভূত হয় তাহলে সেই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য আমাদের ওয়াজ শোনার ক্ষেত্রেও অনেক হিসাব কিতাব করে ওয়াজ শুনতে হবে। আউল ফাউল বক্তা, বাউল, এই সমস্ত মানুষের বক্তব্য শুনবেন, ইমান হারা হবেন। এই যে ওয়াজ, যে কবিতাগুলো বললাম, যে শেরগুলো পড়লাম, এগুলো সব এই বাউল নামক বক্তাদের বক্তব্য, এগুলো বাউলদের বক্তব্য। যেই গান মমতাজ স্টেজে গায় সেই একই গান বাউল বক্তা ওয়াজের মঞ্চে গায়। এই হলো পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তারপরে হলো আল্লাহ তাআলা সম্পর্কে কত নিকৃষ্ট আকীদা। আপনার আকীদা আল্লাহ সম্পর্কে ফ্রেশ হতে হবে। আপনি যে রবের ইবাদত করবেন, রব সম্পর্কে আপনার আকীদা একদম ক্লিয়ার হতে হবে যে আপনার রব কি। এখন রব সম্পর্কে একটা আকীদা হলো আল কলবু বাইতুর রব, কলবুল মুমিন আরশুল্লাহ। এ একটা ভুয়া হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে যে মুমিনের অন্তর হলো আল্লাহর ঘর। মুমিনের অন্তর কি? আল্লাহর ঘর। আল্লাহ মুমিনের অন্তরে বাস করে। এটা হাদিসের নামে একটা ভুয়া কথা সমাজের মধ্যে প্রচলিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলেননি। মুমিনের অন্তরে আল্লাহ বাস করে, আল্লাহ মুমিনের অন্তরে বাস করবে কেন? তারপরে আহাদ আহমদ মে সেরেফ মিম কা ফারাক হায় মিম কো দরমিয়া সে হটা দো তো আর নেহি আর নেহি। আহাদ কে? কুল হুয়াল্লাহু আহাদ। আর আহমদ কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা বলছে আহাদ ও আহমদ মে সিরফ মিম কা ফারাক হয়। বলছে আহাদ আর আহমদের মধ্যে শুধু একটা মিমের পার্থক্য, মধ্যখান থেকে মিমটা উঠায় দাও তাহলে আহাদ আর আহমদ এক হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো বাউল, তথাকথিত ভণ্ড মাজার পূজারী মুশরিকদের আকীদা যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ। নাউজুবিল্লাহি মিন জালিক। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক। আল্লাহ কি বলেন? আল্লাহ কি? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার গোলামকে নিয়ে গিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তিনি আল্লাহর গোলাম বলতেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক, সাইয়্যিদুল ইস্তিগফার। তিনি বলতেন আমি তোমার গোলাম, তুমি যেদিন থেকে সৃষ্টি করেছো ওদিন থেকেই আমি গোলাম। সুতরাং আল্লাহ হলেন খালেক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাখলুক। আরো কি নিকৃষ্ট আকীদা পোষণ করে দেখেন, বলে যে মুহাম্মদ খোদা নেহি মাগার খোদা সে জুদা নেহি, মানে মুহাম্মদ খোদা না, আবার খোদার থেকে পার্থক্যও নেই, অর্থাৎ যিনি খোদা তিনি মুহাম্মদ। এই আকীদা যিনি পোষণ করে উনি মুশরিক, উনি কাফের। নামাজ পড়লেও কাফের, রোজা রাখলেও কাফের, হজ করলেও কাফের, কালিমা পড়লেও কাফের। আরো কি বলে, জু the আরশ পর মুস্তাবি হো কর ও উতরে জমি পে মুস্তফা হো কর। যিনি আরশে আজিমের ভিতরে আল্লাহ হিসাবে ছিলেন, তিনি জমিনে নেমেছেন মুস্তফা হিসাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ সমস্ত বক্তব্য আপনারা দেখবেন নেটের মধ্যে আছে। বলে যে আল্লাহ যখন একা ছিলেন তখন ওনার ভালো লাগছিল না, এজন্য উনি ওনার নূর থেকে মুহাম্মদকে বানিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। হারাম, এ আকীদা বিশ্বাস করা হলো সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি হলেন এক, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমকক্ষ আর পৃথিবীতে কেউ নেই। এটা হলো ঈমান, এটা হলো আকীদা। এই প্রত্যেকটা সূরার ভিতরে কিছু বান্দার কথা আছে, কিছু আল্লাহর কথা আছে, কিন্তু এই সূরার ভিতরে শুধুমাত্র তাওহীদের কথা আছে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরা যদি কেউ তিনবার পাঠ করে পুরা কোরআন খতম করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ।